আমার নবী দো জাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা কেনা সৃষ্টি করলে দিন দুনিয়া কুল কায়িনাত আসমান জমিন কিছু সৃষ্টি হতো না, সেই নবী এই দুনিয়ার মধ্যে আসলেন। তার আব্বা জান ছিলেন না, তিনি এতিম হয়ে দুনিয়ার মধ্যে আসলেন। কে তার জন্য বেড বিছানা খেলনা দোলনা কিনে আনবে? আল্লাহ রাসূল এই দুনিয়ার মধ্যে তাশরিফ আনলেন। আর মা আমিনা বড় গরিব, তার ঘরে তেমন কিছু নেই। আল্লাহ রাসূলকে চেহারা মোবারক দেখছেন, এত সুন্দর বাচ্চা দেখে আশ্চর্য মা আমিনা। আর মা আমিনা আল্লাহ রাসূলকে দেখে সেদিন বড় দুঃখের সাথে কি বলছিলেন কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় ওলো ঘরের ঘরে, ও মোর নূর মোর ছেড়া মাদুর, ও মোর নূর মোর ছেড়া মাদুর, তোকে রাখবো বুকে করে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় ওলো ঘরের ঘরে, ও মোর নূর মোর ছেড়া মাদুর, ও মোর নূর মোর ছেড়া মাদুর, তোকে রাখবো বুকে করে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়। আল্লাহ রাসূল এই দুনিয়াতে আসলে ওই মক্কা মদিনার অলিগলিতে কারা কারা খুশি মানাচ্ছিল সেদিন আল্লাহ রাসূলের আসার খুশিতে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। মক্কা মদিনার অলি গলি মেহফিলে মোহাম্মদ বসে, কোরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে। মক্কা মদিনার অলি গলি মেহফিলে মোহাম্মদ বসে, কোরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে। আজ গাইছে শামা পড়ে আল্লাহুম্মা, আজ গাইছে শামা পড়ে আল্লাহুম্মা, মোর সাইয়্যিদিনাকে ঘিরে। দেখো কালো ভ্রমর খুব নাচাই কোমর, দেখো কালো ভ্রমর খুব নাচাই কোমর, ওই অলিও মাথা নাড়ে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, একদিন আল্লাহ রাসূল তারা দুই নওয়াসা ইমাম হুসাইন ইমাম হাসান, দুই নওয়াসা দুই নাতি, আল্লাহ রাসূল তাদের দুজনকে অনেক ভালোবাসতেন, অনেক ভালোবাসতেন। একদিন বললেন, নানা জান আমরা ঘোড়া চড়বো। আল্লাহ রাসূল তখন চিন্তা করলেন ঘোড়া কোথায় পাবো, কোথায় ঘোড়া পাবো বাবা। তখন আল্লাহ রাসূল চিন্তা করলেন যদি এদেরকে বারণ করি তাহলে এদের মনটা খারাপ হয়ে যাবে, শিশু, আর এদেরকে মানা করা যাবে না। তখন আল্লাহ রাসূল তিনি জমিনে হাত মোবারক রাখলেন, বলে আমার পিঠের উপরে ওঠো, তোমরা ঘোড়া চড়ো। তখন দুই নওয়াসাকে দুই নাতিকে মনে কষ্ট হবে বলে তার পিঠ মোবারকে উঠলেন, তিনি নিজে ঘোড়া সাজলেন, বলে আমার পিঠের উপরে উঠে তোমরা ঘোড়া চড়ো। মা ফাতেমা দেখতে পেলেন, আরে আমার আব্বা জানের কত কষ্ট হবে, দুই সন্তান দুটো ছেলে একসঙ্গে আমার আব্বার পিঠে উঠে পড়েছে। যখন এই কথা ভাবছে তখন মা ফাতেমা একটা কিছু নিয়ে যখন বারণ করতে যাচ্ছে যে তোমরা নেমে যাও, তোমরা নেমে যাও, আল্লাহ রাসূল তো জাহানের বাদশা মা ফাতেমাকে বলছে, না মা, আমি নানা আমি সব কিছু সহ্য করতে পারবো, তুমি এদেরকে ছেড়ে দাও, তুমি তোমার কাজ করো। কিন্তু আল্লাহ রাসূলের পিঠ মুবারকে উঠলেন, আবার উঠে আবার একটা প্রশ্ন করলেন, বলো নানা হাসান ভারী না বল আমার হুসেন ভারী? যখন এই কথা জিজ্ঞেস করলেন তখন আল্লাহ রাসূল এবার কি উত্তর দেবে, হাসান ভারী না হুসেন ভারী? মা ফাতেমাকে তো বারণ করলেন, কিন্তু আল্লাহ রাসূল তাদের কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আলীর জোড়া চড়ে ঘোড়া, হাসান হোসেন নবীর সওয়ারি, বলো বলো গো মোদের নানা, হাসান ভারী না হোসেন ভারী? আর মা জোড়া করে তাড়া, বলে দাঁড়া রে আনছি ছড়ি, কিছু বলো না ও ফাতেমা, আমি নানা সব সইতে পারি। কেউ পাগড়ি ধরে কেউ দাড়ি ধরে, কেউ পাগড়ি ধরে কেউ দাড়ি ধরে, যেন দুজনে ঘোড়া চড়ে। ওরে হোসেন হাসান তোদের ওজন সমান, ওরে হোসেন হাসান তোদের ওজন সমান, নানা জানকে দে বাছে রে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়। এই দুনিয়াতে আমরা ছোট ছোট ভুল করি, আর এই ছোট ছোট ভুলকে ভুল মনে করি না। কেমন? আমি নামাজ পড়ি, রোজা করি, হজ যাকাত করি, আর তুমি যদি খাও উল্টো পাল্টা জিনিস, তাহলে আল্লাহ কি তোমাকে সহ্য করবে, কবুল করবে না? তুমি এই দুনিয়াতে আমি নামাজ পড়ি, রোজা করি, কিন্তু ছেলে পুলের বউ খালি উস্কানি দেয়, আর তুমি তোমার সবকিছু করে নিচ্ছ, ভাইদের হচ্ছে, বাপের হচ্ছে, সবের হচ্ছে, ছেলে পুলের জন্য কি করে রেখে গেলে?
এই বউ বলে না এই কথা, আমাদের এই বউ এই মানে শুধু এই কথা বারবার বলে, তোমার ছেলে পুলে আছে এদের ভবিষ্যৎ গড়ো। আর ব্যাংকেতে আমরা টাকা ফিক্স করে দিলাম, 50,000 টাকা দিয়ে দিলাম, আর একদম 30 বছর পরে একদম ওইটা কি হবে, বেড়ে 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 30 লাখ টাকা উঠবে। কি মজা, 30 লাখ টাকা উঠবে আর ছেলে পুলে কাজ কারবার করে খাবে, তাই না মায়েরা? এই 30 লাখ টাকা কোথা থেকে আসলো? সুদে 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 বেড়ে গেল, আর ছেলে কাজ কারবার করে ভবিষ্যৎ ওদের ভালো হবে। আমার গায়েতে আমার হাতে জোর বেশি আছে, আমি রাতারাতি লোকের জমির আল কেটে একটুখানি অন্য জনের দিকে চেপে নিলাম, আমার ছেলে বড় ওই পরে ভবিষ্যতে ওই জায়গা জমিতে আরাম করে থাকবে। কোন ছেলের জন্য ভাবো? কাল কিয়ামতের ময়দানে যদি বলো তোর জন্য বাপ আমি এই গুনাহগুলো করেছি, তুই আমাকে দু চারটে নেকি ধার দে, দেবে না? তোমাকে বাপ বলে চিনতে পারবে না। যেই স্ত্রী তোমাকে উস্কানি মেরেছিল সেই স্ত্রী তোমার ভাগটা নেবে না, সে বলে কে তুমি, আমার স্বামী স্বামী না, পালাও এখান থেকে। এই দুনিয়াতে তুমি অন্যায় করছো, কিন্তু তোমাকে একবার ভাবা দরকার, নিজের জন্য ভাবা দরকার, স্বার্থপর হওয়া লাগে। তাই বলে ওই রকম স্বার্থপর না, নিজের জন্য নিজের স্বার্থেও একটুখানি ভাবতে হবে। কেমন কবি ছন্দের মাধ্যমে লিখছেন কেন? এইটা একবার মনে রাখবে, তুমি যখন ইন্তেকাল করবে তোমার ওই কাপড় তুমি নিজে কিনতে পারবে না, খালি হাতে এরকম হাত লটকে শুয়ে থাকবে, অন্যজনা তোমাকে কাপড় পরিয়ে দেবে, গোসল করিয়ে দেবে, তোমার জন্য জানাজা পড়বে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, কে কিনবে আমার কাপড়, আপন বলে মোর কিছুই নাই, দেখো দেখো মোর দু হাত খালি, নিজের বলে মোর কিছুই নাই। আর আমার জমানো ধন দৌলত আপন জনা সব নিয়ে নিল, মোর মরণ যখন ঘনিয়ে এলো আমায় তখন সব ভুলে গেল। এই স্বার্থের দুনিয়া নেই মায়া দয়া, স্বার্থের দুনিয়া নেই মায়া দয়া, শুধু তোর কাছে নিতে পারে। যখন তোর থাকবে না কিছু সবাই হাঁটবে পিছু, থাকবে না কিছু সবাই হাঁটবে পিছু। আবুল কালাম অসহায় থাকবি পড়ে, আবুল কালাম অসহায় থাকবি পড়ে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় ও লোকরের ঘরে। ও মোর নূর মোর ছেড়া মাদুর, ও মোর নূর মোর ছেড়া মাদুর, তোকে রাখবো বুকে করে। আয় রে সোনা আয় মোর মাটির দাবায়, আয় রে সোনা আয় মোর মাটির দাবায়। আমার নবী।
কত দূর থেকে? গোয়াবাড়িয়া। যাই হোক গাইবো, সবাই যদি চলে যায় তো থাল থাকবে, হ্যাঁ ও মেয়েরা শুনবে। তো একটা গজল ফরমাইশ করেছেন আমাদের আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, অনেক দূর থেকে, কোথা থেকে এসেছে, যাই হোক অনেক অনেক ধন্যবাদ অত দূর থেকে আসার জন্য। এবং যে আমার কাকা বললেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তানার শানে, উনি আছেন না চলে গেছে? হ্যাঁ মনে হয় চলে গেছে, যাই হোক বাদ দাও, একটা বেঁচে গেল। তো এখন সেই আদমের কদম ধরে যিনি আছে তার ফরমাইশটা গায়, যিনি নেই তার আর ফরমাইশ গিয়ে তো লাভ নেই। তো পরিবেশন করে শোনাবো কবি ছন্দের মাধ্যমে, অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। এই দুনিয়াকে সৃষ্টি করলেন, আদম জাতকে সৃষ্টি করলেন আল্লাহ, কিন্তু তার আগে জিন জাতকে সৃষ্টি করেছেন, আপনারা সব জানেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনের আশা সাদের আদমকে গড়ব, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে ওই জান্নাতের মধ্যে পাঠালেন, বললেন জান্নাতের মধ্যে সবকিছু করবে, আর ওই জান্নাতের মধ্যে গন্দম থেকে দূরে থাকবে, গন্দম খাবে না। যখন এই কথা বললেন তখন পিতা আদম আর মা হাওয়া ওই জান্নাতের মধ্যে গন্দম খেলেন। খাবার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের হুকুম দিলেন যে মা হাওয়া আর পিতা আদমকে জান্নাতের মধ্যে আর রাখা যাবে না, দুনিয়ার মধ্যে পাঠিয়ে দাও। কোথায় পাঠালেন? একজনকে পাঠালেন জেদ্দায়, একজনকে পাঠালেন লঙ্কায়, অর্থাৎ শ্রীলঙ্কা যাকে বলা হয়। বিশ্বের দুই প্রান্তে দুই কোণাতে দুজনকে পাঠালেন। আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, কম বেশি 300 বছর ধরে সিজদা করলেন, আল্লাহ ক্ষমা করে দিন। আল্লাহ তারপরে ক্ষমা করেছিলেন। তারপরে ক্ষমা করার পরে সে অনেক ঘটনা, তারপরে তাদের আরাফাতের ময়দানে তাদের মিলন হলো, স্বামী স্ত্রী একসঙ্গে হলো। আর সেখানে কি বলা কওয়া করলেন কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো তারা একসঙ্গে হলো এবং সেখানে কি বলা কওয়া করে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, শয়তান ধোঁকা দিয়ে বলে গন্দম খেতে, শয়তান ধোঁকা দিয়ে বলে গন্দম খেতে, শয়তানের ধোঁকায় পড়ে খেয়েছি ভুল করে, গন্দম খাবার পরে খোদার লানত পড়ে, গন্দম খাবার পরে খোদার লানত পড়ে গো। জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, ওই জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, দুজনকে দুই কিনারে, দুজনকে দুই কিনারে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছে বলে দিল খোদা জুদা করে, আদমের কদম ধরে গো। পিতা আদম 300 বছর সিজদা করলেন, ইয়া আল্লাহ ক্ষমা করে দিন। আল্লাহ ক্ষমা করলেন না। ওই আরশে মুআল্লায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামের পাশে যে নাম লেখা ছিল সেই নামের ওসিলাতে আল্লাহর দরবারে আবার ফরিয়াদ করলেন, আল্লাহ ক্ষমা করে দিন। আল্লাহ ক্ষমা করেছেন। যদি 300 বছর ক্ষমা করতে পারলেন না, কার এমন নাম লেখা ছিল আরশে মুআল্লায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার পাক নামের পাশে আল্লাহ সেই নামের ওসিলাতে ক্ষমা করলেন। পিতা আদম আরো কি বলে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। জন্মদাতা পিতা মাতা আছে, না হলে আমরা দুনিয়াতে আসতে পারি না। কেন? বিনা বাপ মাতে কেউ দুনিয়াতে আসে না। আবার আমরা যখন আস্তে আস্তে বড় হই, বড় হওয়ার পরে বিয়ে হয়, আর বিয়ের পরে একটা আব্বাজি আম্মাজি হয়, মানে আরেকটা পিতা মাতা, মানে শ্বশুর শাশুড়ি। কেন শ্বশুর শাশুড়িকে আব্বাজি আম্মাজি বলে বউ একটু খুশি হয়। আর স্ত্রীকে খুশি রাখা একটা ছেলের কর্তব্য। আপনি স্ত্রীকে অন্যজনের বাড়ি থেকে এনেছেন, আর এনে যদি তাকে কষ্ট দাও, দুঃখ দাও, সেও তার বাপ মা ছেড়ে এসছে, আর তাকে তুমি দুঃখ কষ্ট যদি দাও, এটা কেমন ব্যাপার না? তোমার বোনকে যদি কেউ কষ্ট দেয়, তোমার কেমন কষ্ট লাগবে? অর্থাৎ আমাদের প্রত্যেক মানুষের কর্তব্য স্ত্রীকে খুশি রাখা দরকার, তাহলে আল্লাহ খুশি হবে তোমার প্রতি। এই দুনিয়াতে তুমি বাপ মাকে ভালোবাসো বলে স্ত্রীকে, আর স্ত্রীর কথা শুনতে হবে, বাপ মারও কথা শুনতে হবে, দুজনকে সম্মান দিতে হবে। এই দুনিয়াতে আমাদের টোটাল চারটে বাপ মা, একটা স্ত্রীর পিতা মাতা এবং একটা আমার নিজের বাপ মা, টোটাল চারটে। কিন্তু আমরা প্রত্যেক মুসলমান মনেতে একই রাখি একটা, যে আমাদের আরো একটা বাপ মা আছে, সেটা কে? পিতা আদমকে পিতা বলি আর মা হাওয়াকে মা বলি। কিন্তু কেন তানাদের পিতা মাতা বলি? আমাদের জন্ম দিয়েছে না, দুধ পান করিয়েছে না, লালন পালন করেছেন না, কিন্তু তানাদের আমরা পিতা মাতা বলি। কেন বলি? শেষ কথায় কবির মনের ফরিয়াদ লিখছে দেখুন। বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম। মা বাপের স্নেহ মায়া পাইনি আদম হাওয়া, মা বাপের স্নেহ পাইনি আদম হাওয়া, তারা খায়নি মায়ের দুধ, পাইনি বাপের ছায়া, তারা খায়নি মায়ের দুধ, পাইনি বাপের ছায়া। ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের। ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের। আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে, আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে গো। তানবীর কালাম ওরে তোর মা বাপের কদম ধরে, অধম হুজাইফা ওরে তোর মা বাপের কদম ধরে, চুমে নে তাজিম করে, এ সুযোগ দিও না ছেড়ে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্ধম খেয়েছি বলে দিল খোদা জুদা করে, আদমের কদম ধরে গো।